বন্ধুরা, শীতের প্রস্তুতি নিচ্ছি। আমার ছাদ বাগানেতে টবেতে কিছু কিছু গাছ করছি শীতকালের জন্য, সিজনাল গাছ। চন্দ্রমল্লিকা বসিয়েছি, গাঁদা বসিয়েছি, এটা গাঁদা, মায়া গাঁদা বলে, বলে অনেক ফুল হবে, একটু সাইজ ছোট হবে। বসিয়েছি দুটো। এখানে ইনকা বসিয়েছি দুটো, এটাও ইনকা। গোলাপের কাটিং করছি, করেছি। এই সময় গোলাপের ডাল কাটিং করে বসালে চারা ধরে যায়। এটা বারো মাসের গোলাপ, লাল রঙের। এখানেও চারা তৈরি করছি, জানি না হবে কি না। একটা অর্ডিনারি প্লেন জবা, জুঁই ফুল, খুব সুন্দর ফুল হয়। গন্ধরাজ, বাইকালার গোলাপ, গন্ধরাজ। এখানে ইনকা এনে বসিয়েছি, পরে রিপোর্ট করব। এটাও তাই, এটাও তাই। বন্ধুরা, শীতকালের রাজা ডালিয়া। ডালিয়া ছাড়া শীতকাল মানাই না। এখানে ডালিয়া বসিয়েছি, একটা, দুটো, তিনটে। এখানে লাল চিনিয়া গাঁদা, চিনে গাঁদা, বেশ অনেক ফুল হয়, ভালো ফুল হয়, ভালো লাগে। এটা তারা গাঁদা, এটাও ওই চিনে গাঁদা বা লাল গাঁদা, এটা লাল গাঁদা। এটা ভুল বলেছি, এটা হল সাদা গাঁদা, সাদা গাঁদা এটা। এই মোটামুটি শীতের তৈরি করছি। এটা পুরনো গাছের পুদিনা পাতার গাছ, অনেক পুদিনা পাতা হয়, এখন ছেঁটে দিয়েছি। আর এটা একটা ঘৃতকুমারী গাছ, এটা রেখেছি ওই গাছের চারা করবার জন্যে, ভেঙে রস দিয়ে কাটিং করি। এই হলো শীতকালের জন্যে প্রস্তুতি। আরও আছে কয়েকটা জায়গা, আরও কয়েকটা জায়গায় আছে, হুম আরও কয়েকটা জায়গায় আছে। এখানে এটা পুরনো মনসা গাছ, পুজো হয়। অপরাজিতা ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে বলে রেখে দিয়েছি, আবার পরে রিপোর্ট করব। এটা রেখে দিয়েছি, এগুলো রিজার্ভে আছে গাছগুলো, এখন আর ফুল দেয় না। এই একসঙ্গে সবটা পরপর পরপর বসানো আছে। এই হলো শীতের প্রস্তুতি। পুরনো গাছের ভেতরে আছে এই জবা, এটাও একটা জবা। এটা ব্ল্যাক প্রিন্স বলে, কালচে লাল গোলাপ। গোলাপ ভীষণ আমার প্রিয় ফুল। এটাও রজনীগন্ধা, সাইডে পুদিনা পাতা বসানো আছে, উবড়ে দেবো। এটাও তাই আমার গোলাপ একটা, হালকা গোলাপির উপরে। এইটা হচ্ছে বাই কালার গোলাপ, খুব সুন্দর ফুল হয়। এই যে ফুলটা দেখছেন সাদা, আবার কিছু কিছু ফুল লাল হলদে হয়। এটা আমার কাটিং করা গাছ, কেনা গাছ নয়। বন্ধুরা, এইটা গন্ধরাজ, খুব খারাপ অবস্থা, হলদে হয়ে গেছিলো, রিপোর্ট করার পর এখন ঠিক আছে। এটা বেল ফুল, খুব একটা ফুল দেয়নি, তাহলেও বেল ফুল বেশি সংখ্যায় ফুল দেয়নি। এটাকেও কাটিং করব পরে, রিপোর্ট করেছি। এটা একটা জুঁই ফুল, অজস্র ফুল দিয়েছে, যার কাটিংও করেছি। ভীষণ সুন্দর ভালো ফুল, এখনও পর্যন্ত ফুল দিয়ে যাচ্ছে। ভীষণ গন্ধ, বড় বড়, খুব সুন্দর ফুল। এটা বারো মাসের সিঙ্গেল টগর, কোনো জবাব নেই, হালকা সেন্টেড টগর। ফুলেতে অল্প, খুব সুন্দর অল্প একটা ভাসা ভাসা গন্ধ আছে। এটা শিউলি গাছ, শিউলি গাছ কিন্তু ফুল পায়নি, নতুন বসিয়েছিলাম, পুরাতনটা মরে গেছিলো, নতুন বসিয়েছিলাম। হুম, গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছিলাম, ওখানে তো গেলে অনেক ঠকতে হয়, ওই হাইব্রিড বলে এইটা দিয়েছে, ফুলও দেয় না, কিছু দেয় না, মাথায় লম্বা লম্বা করে বেড়ে যাচ্ছে। এরপরে আসি আমার স্থলপদ্ম, ছোট্ট কিনেছিলাম, প্রচুর ফুল দিয়েছে, রোজ তিনটে চারটে পাঁচটা করে ফুল দিয়েছে। এখন এটা ফুল দিচ্ছে না, নতুন নতুন চারা গাছ বেরোচ্ছে। এই একটা কাটিং তৈরি করবার জন্যে, জবা রিপোর্ট করার জন্যে তৈরি করছি। এই হচ্ছে একটা অনেক পুরনো গাছ, কলকে গাছ, অজস্র ফুল দেয়, এখনও দিচ্ছে, দু একদিন একটু কমে গেছে। ঠিক আছে বন্ধুরা, এই হলো মোটামুটি আমার গাছ। ওধারেও কিছু গাছ করেছি, ওধারেও কিছু গাছ করেছি, দেখাচ্ছি। ওই বস্তায় করে মাটিগুলোকে তৈরি করবার জন্যে যা পেরেছি গাছ বসিয়ে দিয়েছি, সেরকম কিছু বিশেষত্ব নেই। এখন ছাদে উঠেছি, এই রজনীগন্ধাটাকে একটু পরিচর্যা করব, আর এইখান থেকে ওই পুদিনা পাতাগুলো তুলে চাটনি করব, আর বাকি গোড়া অন্য জায়গায় রিপোর্ট করব রিপোর্ট করব। আরও একবার দেখাচ্ছি, আরও একবার দেখাচ্ছি। এবার একটু ওধারে আছে, সেরম দেখাবার মতন কিছু নেই। চারা করছি, জুঁই ফুলের চারা করছি কাটিং করে, জবার কাটিং করছি। এই একটা শিউলি গাছের কাটিং করেছি, ধরে গেছে। জবা, জবা, জুঁই ফুলের কাটিং। মাটি ঠিক করার জন্য ওই কুমড়োর দানা এসেছিল, সেই বসিয়ে দিয়েছি। এখানে চারটে গাঁদা বসিয়েছি, ইনকা গাঁদা। এখানে বারো মাসের ফুলের জন্য এখন ফুল তোলা হয়ে গেছে। তরুলতা ফুল খুব সুন্দর হয়। আর এই ডবল নীল অপরাজিতা অনেক ফুল দিয়েছে, কিন্তু এখন এটার ফুল দিচ্ছে না, আমিও কাটিং করে রেখে দিয়েছি। এটা একটা প্লেন জবা, এটা একটা প্লেন জবা। হুম, এও বসিয়ে রেখেছি, পরে রিপোর্ট করবো এই দাম কিনে। ঠিক আছে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এখানে এটা শেষ করছি।